বামে ঘুরতেছে। এটা মূলত আমাদের কাজটা হচ্ছে মানে লিফটের জন্য ব্যবহার করতে পারবো আর আপনার কনভারবেলের জন্য ব্যবহার করতে পারবো। অন করব। এখন মোটরটা আপনার ফরওয়ার্ডে করতেছে। আসসালামু আলাইকুম, আমি গাজীপুর মাল্টিপারপাস থেকে বলতেছি। আমার নাম মোহাম্মদ রবিন মিয়া। আমি এখানে প্রফেশনাল কোর্সে অ্যাডমিশন নিছি। তো এখন আমি ম্যানুয়াল ফরওয়ার্ড কালেকশন দিছি। তো এটা এখন আমি চালিয়ে দেখাবো। ডায়াগ্রাম দেখে কালেকশন দিছি। তো এটা হলো অন সুইচ, অন করব। এখন মোটরটা আপনার ফরওয়ার্ডে করতেছে, মানে ডাইনে করতেছে। আর এটা অফ সুইচ, এখন অফ করব। আর অন পুশ বাটনে চাপ দেবো। এখন মোটরটা বামে ঘুরতেছে। এটা মূলত আমাদের কাজটা হচ্ছে মানে লিফটের জন্য ব্যবহার করতে পারবো আর আপনার কনভারবেলের জন্য ব্যবহার করতে পারবো। এতটুকুই বলার ছিল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।